হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা কবিতা নিয়ে আসছি। কবিতাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন কবিতাটি শোনা যাক। প্রেমের বিয়ে কবিতাটির নাম। শখের বশে প্রেম করলাম, বয়স ছিল অল্প, মিথ্যা কথা বলেছি অনেক বেশি করে গল্প। সোনা দিব রূপা দিব দিব হাতের বালা, মুচকি হেসে বলেছি আমি তুমি গলার মালা। এসব কথা শোনার পরে হয়ে গেল রাজি। হঠাৎ একদিন বন্ধুকে দিয়ে এনেছি এক কাজী। বিয়ে করলাম, সংসার হলো, বউ দেখায় ঝাঁজ, প্রেমের বিয়ে ভালো না রে বুঝে গেছি আজ। মা ছাড়লাম, বাপ ছাড়লাম, ছাড়লাম ঘর বাড়ি, বউ যে আমার অনেক খারাপ, রাক্ষসী এক নারী। টাকা ছাড়া এই দুনিয়ায় কেউ চিনে না ভাই, ভালোবাসা পেতে হলে টাকা থাকা চাই। মানি ব্যাগের কাছে এক সমাজ বিক্রি হয়, টাকা হলে ধরা ধামে জীবন মধুময়। দেয় চিনে টাকা এখন আপন কিংবা পর, ভাইটি আমার সফল হতে টাকা কামাই কর। তোমায় দেখে হিংসা করে সকল ফুলের রানী, উপমাতে শ্রেষ্ঠ তুমি এটুকুই জানি। হিংসা করে হাসি দেখে চাঁদে ভরা চাঁদ, আকাশ দেখে হিংসা করে ঝরায় অশ্রুপাত। আমার যে খুব ভালো লাগে তোমার দুটি চোখ, কিছুই না পাইছিলি শুধু চোখটা আমার হোক। মানুষ এখন সুযোগবাদী, সুযোগ পেলেই মারে, সুযোগ পেলে ভালোবাসে ছুড়ে দিতে পারে। মানুষ এখন পশুর মতন বিবেক বুদ্ধি ছাড়া, স্বার্থ পেতে নিত্য সবাই হচ্ছে দিশেহারা। মানুষ এখন মানুষ তো নয়, ফানুস হয়ে উড়ে, যে যার মতন নিজে লুটে হৃদয় ভেঙে চুরে।
মাগো আমার মন ভালো নেই, নেই গো চোখের জল, ভাল লাগে না একলা থাকি ছেড়ে কোলাহল। দিন কাটে না বছর লাগে বুকে দারুণ ঝড়, যেমন করে রক্ষা করি ছোট্ট বুকের ঘর। সন্তানের আজ কোথায় পাবো তুমি অনেক দূর, মাগো আমার বুকের ভিতর স্বপ্ন ভাঙা সুর। তোমার আদর স্নেহ মায়া ভিতরে ফিরে পেতে চাই, মাগো আমার তুমি ছাড়া আপন কেউ নাই। হ্যালো বন্ধুরা, কবিতাটি কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই কবিতাটি বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কবিতাটি কীরকম লাগলো আপনাদের কাছে। অবশ্যই ভালো লাগবে। কবিতাটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নতুন ভিডিও নিতে আগ্রহ করে অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ।